আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব, এটা একটি জনপ্রিয় রেসিপি, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। যে কোনো নিরামিষ দিনে হোক অথবা সকালে টিফিন বা বিকেলে টিফিন বা যে কোনো অতিথি এলে আমরা চটজলদি যে কথাটা মনে করি বা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে আলু দিয়ে সবজি বা ভাজা বা সাদা আলুর তরকারি, লুচি, পরোটা, যাই হোক না কেন। আজকে আমি তৈরি করছি আলু ভাজা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, আর সঙ্গে তৈরি করছি লুচি। বাচ্চাদের টিফিনে ছোটোবেলা প্রায়শই এটা আমরা টিফিনে নিয়ে যেতাম। যে কোনো লোক এলে আগেই দেখতাম আলু দিয়ে সাদা আলুর তরকারি আর লুচি। এটা অত্যন্ত লোভনীয় একটা ব্যাপার ছিল। এখনও এই লুচি আর তরকারি হলে আমরা কিন্তু অনেকেই আনন্দে নেচে উঠি। আজকে উপোস ছিল, সোমবার ছিল, মন্দিরে গিয়ে পুজো দিতে দিতে দেরি হয়ে গেল। বাড়িতে এসে ভাবলাম কি করব। হঠাৎ মনে পড়ে গেল এভাবে আলু ভাজা আর লুচি অনেকদিন খাওয়া হয়নি। সঙ্গে সঙ্গে কয়েকটা আলু নিয়ে ঝটপট কেটে নিলাম। আলুর খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম। সেগুলোকে জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। আলু সবসময় কেটে জলে ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু আলু কখনোই কালো হবে না। জলের মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছি। অপরদিকে আটাটাও মেখে নেব। আটাটা মেখে একটু রেস্টে রেখে দেব, তাহলে লুচিগুলো বেশ ভালো হবে। আলুটা কেটে আগে জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। অপরদিকে বাটিটা নিয়ে তার মধ্যে আটাটাকেও মেখে নেব, তাহলে আটাটা রেস্ট হতে হতে আমার আলু ভাজাটা হয়ে যাবে। আলুগুলোকে একটু খোসা ছাড়াতে একটু সময় লাগে, যাই হোক আলুগুলোকে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে জলের মধ্যে ডুবিয়ে রাখছি। আলুটা কেটে এক পাশে রেখে দিয়েছি। এবার আটাটাকে মেখে দিচ্ছি। আটা আর ময়দা মিশিয়ে আমি লুচিটা করব। ছোটোবেলায় মাকেও দেখতাম আটা আর ময়দা মিশিয়ে লুচি করতে, আমার সেটাই বেশি ভালো লাগে। শুধু যদি ময়দা দিয়ে করা হয় সেটা একটু ছিবড়ে টাইপের হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না। সেই জন্য আমি সবসময় আটা আর ময়দা মিশিয়ে লুচি বা পরোটা বানিয়ে থাকি। এখানে আমি এক কাপ আটা নিয়েছি, অর্থাৎ দুশো চল্লিশ গ্রাম, এর অর্ধেক ময়দা নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। লবণ চিনিটা অবশ্যই দেবে, নাহলে কিন্তু লুচির যে টেস্টটা সেটা কিন্তু পাওয়া যায় না। এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল। তিন চার চামচ সাদা তেল দিয়ে ভালো করে একটু ময়ামটা দিয়ে নিতে হবে। হাতের সাহায্যে খুব ভালো করে ময়ামটাকে আমি মেখে নিচ্ছি। ময়ামটা দিয়ে তারপর অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। আটা বা ময়দা মাখার সময় একটা জিনিস বিশেষভাবে খেয়াল রাখবে, বিশেষত যারা নতুন বন্ধুরা রয়েছে তাদের জন্যই বলছি, কারণ পুরনো যারা তারা তো জানোই, তারা খুব ভালোই জানে। নতুন বন্ধুদের জন্য আমি বলছি, আটা বা ময়দা মাখার সময় জলটা কিন্তু অল্প অল্প করে দেবে।
না হলে জলটা বেশি হয়ে গেলে সেক্ষেত্রে তখন আবার ময়দা বা আটা মেশাবে, সেটা কিন্তু খেতে ভালো হবে না। সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে একপাশে ঢেকে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ময়দাটা আমার মাখা হয়ে গেছে। তোমরা চাইলে এর উপরে একটু তেল মাখিয়েও রেখে দিতে পারো। আমি কিছুই মাখালাম না, এটাকে ঢেকে রেখে দিলাম। এভাবে ঢেকে রেখে দিলেই এটা অনেকটাই নরম হয়ে যাবে। যতক্ষণ আমি আলু ভাজাটা তৈরি করব ততক্ষণ এটা রেস্টে থাকবে। অপরদিকে ননস্টিক প্যানের মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম। এতে সামান্য কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে লম্বা করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। খুব বেশি ছাঁকা তেলে আমি এটা ভাজছি না, অল্প তেলেই এটাকে আমি ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে আমি আটাটাকে আরেকটু মেখে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে একেবারে রেডি করে নিলে কিন্তু খুব চটপট লুচিটা ভাজা হয়ে যাবে। একদিকে আলুটাও ভাজা হয়ে যাবে, অপরদিকে লুচিটাও ভাজা হয়ে যাবে। গরম গরম পরিবেশন করে দেব। লেচিগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব ছোট ছোট করে কেটেছি। এবার এগুলোকে বেলে নেব। আমি দুটো তিনটে একবারে বেলে নিয়ে তারপর ভাজতে শুরু করব। গ্যাসের মধ্যে তেলটাকে গরম করতে দিয়েছি। হাই ফ্লেমে তেলটাকে ভালো করে আগে গরম করে নিতে হবে, না হলে কিন্তু লুচি ফুলবে না। সিঙ্গারার ক্ষেত্রে যেমন তেলটা খুব গরম না হলেও চলে, কিন্তু লুচির ক্ষেত্রে কিন্তু তেলটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। তারপর গরম গরম তেলের মধ্যে লুচিগুলো দিলেই একদম ফুলে উঠবে। সেই লুচি দেখতেও যেমন মনের শান্তি, খেতেও তেমন ভালো। দেখতেই পাচ্ছ আমি একটা করে লুচি বেলে নিচ্ছি। একটা জিনিস বিশেষভাবে খেয়াল রাখবে, লুচি বেলার সময় কখনোই কিন্তু ময়দা বা আটা ব্যবহার করবে না, তাহলে পুরো তেলটাই কিন্তু একটু ঘোলাটে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কারণ তেলটা আমরা পরবর্তীকালে আবারও তো ব্যবহার করব, সেই জন্য আমরা একটু তেল দিয়ে দিয়েই লুচিগুলোকে বেলে নেব। আর আটাটাকে এমনভাবে মাখতে হবে যেন তেল ছাড়াও এটা বেলা যায়। তবুও আমি সামান্য একটু তেল নিয়েছি, তেল দিয়ে দিয়ে বেলে নিচ্ছি, তাতে বেলতে অনেকটা সুবিধে হবে। এবার দু তিনটে বেলে নিয়ে এগুলোকে ভেজে নেব। অনেকগুলো লুচি আমি বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ আলুটাও ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসেছে। এবার একটা একটা করে লুচি গরম তেলের মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ একেবারে ফুলে উঠেছে। ময়দা বা আটাটাকে একটু রেস্টে রেখে দিলে লুচি, পরোটা, রুটি যে কোনো কিছুই তৈরি করো না কেন সেটা খুব সুন্দর হয়, নরম হয়, খেতে ভালো হয়। আর আটা বা ময়দা মেখে সঙ্গে সঙ্গে কিন্তু রুটি বা পরোটা ভাজলে বা লুচি ভাজলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।